আজ একটা বিশেষ দিন, মহালয়া। আজ মহালয়া মানেই পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের সূচনা। দেবীপক্ষের সূচনা হওয়ার পর থেকেই বাঙালির মনে কিন্তু আলাদাই ইমোশান কাজ করতে থাকে যে পুজো শুরু হয়ে গেল। সারা বছর ধরে যার অপেক্ষা সেই পুজো শুরু। পুজো মানেই নতুন নতুন খাওয়া দাওয়া, ভালো ভালো রেসিপি রান্না করা, রেস্টুরেন্টে খেতে যাওয়া, ভালো ভালো জামা কাপড় পরা। তো মহালয়ার দিন ভালো কিছু রান্না করব না তা তো হতেই পারে না। বাবা বাজার থেকে এনেছিল ইলিশ মাছ, তাই ভাবলাম ইলিশ মাছের পাতুরি বানাই। প্রথমেই ইলিশ মাছগুলোকে ধুয়ে রাখলাম। তারপর মশলার জন্য শিলে সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর নিলাম নারকেল কোড়া আর কাঁচা লঙ্কা, সব কিছু একসাথে নিয়ে ভালো করে বেটে নেব। যদিও শিলনোড়াতে বাটাবাটি আমি খুব একটা পোক্ত না, তাও এটা মিহি করে পেস্ট বানাতে হবে, না হলে কিন্তু টেস্ট ভালো আসবে না। তো দুবার তিনবার ভালো করে এটাকে আমি ঘষে পেস্ট বানিয়ে ফেললাম। তারপর ইলিশ মাছগুলোতে নুন মাখিয়ে নুন দেব, হলুদ দেব। তারপর যে বাটাটা বাটলাম এই পুরো বাটনাটা একসাথে দিয়ে ওপর থেকে দেব সর্ষের তেল। সব কিছু একসাথে দিয়ে অনেকক্ষণ এটাকে ম্যারিনেট করে রেখে দেব। আর দেব খানিকটা চিনি, যাতে টেস্ট বারটা ঠিক থাকে। সব কিছু মিলিয়ে ভালো করে ঘষে, এপিট ওপিট ঘষে এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেব। তারপর কলা পাতাগুলোকে কেটে আমি কি করলাম, একটু তাওয়াতে তেল দিয়ে সেঁকে নিলাম, because তালা সেঁকলে কিন্তু এটা আর ফেটে যাবে না। তো এই যে মাছ নিলাম, এরপর মাছগুলো দিয়ে ওপর থেকে মশলা দিয়ে একটা করে কাঁচা লঙ্কা দিয়ে আর ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে এটাকে মুড়ে ভাঁজ করে সুতো দিয়ে বেঁধে দেবো। যদিও এই ব্যাপারটাতে খুব একটা পাকাপোক্ত নই, তাই যেমন করে পেরেছি পেঁচিয়ে এটাকে কোনোভাবেই যাতে না খুলে সেই ব্যবস্থা করেছি। তো এগুলো করতে কিন্তু আমার বেশ খানিকক্ষণ টাইম লেগেছে, তাই জন্য পুরোটা যেহেতু ভিডিওতে দেওয়া সম্ভব না, তাই এইভাবে যতটা পেরেছি কেটে কুটে দিয়েছি। তো প্রতিটা মাছ এইভাবে আমি ভালো করে ভাঁজ করে পাতাগুলো দিয়ে ওপর থেকে তেল ছড়িয়ে ভালো করে সুতো দিয়ে বেঁধে নেব। প্রত্যেকটা মাছ কিন্তু এইভাবে বাঁধার পর এগুলোকে আমি তাওয়াতে সেঁকে নেব। পাতুরি দুরকমভাবে হয়, একটা ভেপারে হয় আর একটা তাওয়াতে সেঁকে হয়। আমি কিন্তু তাওয়াতে তেল গরম করতে দেব। তেলটা দিয়ে গোটা তাওয়াটাতে ভালো করে ছড়িয়ে যখন তেলটা গরম হয়ে যাবে ওপর থেকে সমস্ত পাতা দিয়ে বাঁধা মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো। ফ্লেম কিন্তু একদম লো ফ্লেমে রাখবো। তারপর উল্টে দেবো। ওই দিকের শেডটা চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তারপরে এদিকটা দিয়ে আরও খানিকক্ষণ ঢেকে এটাকে সেদ্ধ হতে সময় দেব। আর ফ্লেম কিন্তু একদম কম থাকবে। তারপর উল্টে পাল্টে নেড়ে চেড়ে যখন পুরো পাতার কালার চেঞ্জ হয়ে যাবে তখন কিন্তু ভেতর থেকে পাতুরিটাও হয়ে যাবে। ব্যাস, হয়ে গেল আজকের রান্না। খুলে দেখাচ্ছি, দেখো কি সুন্দর হয়েছে। বেশি মশলা আমার যেহেতু পছন্দ না, তাই এরকমই করেছি। দারুণ হয়েছিল।